সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি মাখান্দি হালুয়া। আর এই হালুয়াটি খেতে কিন্তু অসম্ভব মজাদার আর বানানো খুব ইজি। যারা একদম নতুন রাঁধুনি তারা সেম রেসিপিটা ফলো করে খুব চটজলদি কিন্তু হালুয়াটি তৈরি করতে পারেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি একটি বোলে এখানে আমি সুজি নিয়েছি দেড় কাপ। আর সুজিগুলো আমি ভেজে নেই নাই, কারণ একদম কাঁচা সুজি আমি এখানে ব্যবহার করছি। সেই সাথে এখানে আমি অ্যাড করছি দেড় কাপ এখানে তরল দুধ। আর দুধটা অবশ্যই আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, ঠান্ডা দুধ এটা। সুজি আর দুধ খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর এটা আমি মিনিমাম আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব, যেন সুজিগুলো ফুলে ডাবল হয়ে যায়। আর এখানে যে গুঁড়ো দুধটা দেখতে পাচ্ছেন সেটা আমি এখন অ্যাড করব না, এটা আমি পরে অ্যাড করব। আর মিক্সড করে নেওয়ার পর আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এক পাশে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে আমি চার টেবিল চামচ এখানে চিনি নিয়েছি, আর সাথে অল্প একটু এখানে পানি দিব। দেওয়ার পর চিনিটা যখন একদম গলে যাবে, গলে যে যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে সে পর্যায়ে চুলার আঁচটা একদমই অফ করে দিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। যখন এরকম একটা লাইট গোল্ডেন কালার যখন চলে আসবে ঠিক সে পর্যায়ে চুলার আঁচটা একদমই অফ করে দিতে হবে। বেশি যদি গাঢ় কালার হয়ে যায় তখন কিন্তু ক্যারামেলটা একদম তিতা হয়ে যাবে। এখন এখানে আমি এক চা চামচের মতো এখানে ঘি এখানে অ্যাড করে দিলাম। আর ঘিটা আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে অ্যাড করব, একবার আমি এখানে ঘি দেব না। ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, আমি যে সুজি আর দুধ একসাথে মিক্সড করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে ঢেলে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে আমি মিশ্রণটা ঢেলে দিব। আর ঢেলে দেওয়ার সাথে সাথে এটা ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর যখন সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ঠিক সে পর্যায়ে, মানে সেদ্ধ হবে হবে ভাব, সে পর্যায়ে এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে আবারও এক টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে এটা জাল করতে হবে।
সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি চার টেবিল চামচ পাউডার মিল্ক এখানে অ্যাড করে দিলাম। পাউডার মিল্কটা এটা অপশনাল, যদি হাতের কাছে যদি পাউডার মিল্ক না থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর পাউডার মিল্ক অ্যাড না করলে টেস্টে কিন্তু কোনো চেঞ্জ হবে না। আমার কাছে পাউডার মিল্কটা ছিল, এই জন্য আমি অ্যাড করলাম। পাউডার মিল্কটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর মাঝখানে আমি আবারও ঘি অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মাখান্দি হালুয়া কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন স্প্যাচুলাতে কিন্তু লেগে যাচ্ছে না, আর প্যান থেকেও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো কিছু ড্রাই ফ্রুটস, আর এগুলো আমি আগেই আমি ঘিতে ভেজে রেখেছিলাম। ড্রাই ফ্রুটসগুলো অবশ্যই এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু এই হালুয়ার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। ড্রাই ফ্রুটসটা দেওয়ার পর কিছুক্ষণ মিনিট পাঁচেক এটা মিক্সড করে নেব, নেওয়ার পর এটা নামিয়ে নিতে হবে। আর নামিয়ে একবারে আমি আপনাদেরকে সার্ভিং ডিশও সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, মাখান্দি হালুয়া একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আর উপরে গার্নিশ করার জন্য সামান্য কিছু আমি এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। আসছে শবে বরাত, শবে বরাতের মধ্যে অবশ্যই এই মাখান্দি হালুয়ার রেসিপিটা ট্রাই করবেন। আর সেম রেসিপি যদি ফলো করে ট্রাই করেন তাহলে অবশ্যই আমার মতো বেটার রেজাল্ট পাবেন। আর এই হালুয়াটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করছি হালুয়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নিয়মিত আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।